মরার আগে ওসিয়ত করা যায়, যায় কি যায় না? তাহলে আপনি ওসিয়ত করবেন, আমি মরে গেলে বেনামাজি যেন আমার কবর না খোঁড়ে। যদি বলে হুজুর নামাজরা তো কবর খোঁড়বার জানে না, তখন আপনাকে বেনামাজিকে নামাজি করার টার্গেট নেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যেভাবেই হোক প্রতিদিন কয় চলো ভাই মসজিদে যাই, কই তুই নামাজ পড়েও যাই না পড়েও তাই। দেখতেছে না রে, এই তো ডাইরেক্ট অ্যাঙ্গেলে কাজ হচ্ছে না। একদিন আর আপনাকে এলাকার বড় বাজার নাম কি? আশেপাশে বড় বাজার নাম কি? মথুরাপুর বাজারে ওকে ধরছেন সাড়ে তিনটার সময়। চ ভাই, বলে এখন কোন নামাজ? নামাজ লয় রে, তোকে একটু চা খেলাম। আপনারা বলেন তো নামাজের কথা বললে যে গরম হয়, চা খাওয়ার কথা বললে সে গরম থাকবে? তো চা স্টলে যা বলতেছে নিমকি দাও, পেঁয়াজি দাও, জিলাপি দাও। এত কেন? তুই আমার ভাই না, আজ নিয়ত করছি তোকে পঞ্চাশ টাকা খেলাম। কেবল চল্লিশ টাকা যখন খাওয়া হচ্ছে তখন আসরের নামাজের আজান দিছে। তখন নামাজি বলতেছে এই শালা মুয়াজ্জিনের আক্কেল নাই বারে, তো পঞ্চাশ টাকা খিলে চাইছিলাম, চল্লিশ টাকা খিলেতে আজান দিল। এ ভাই তুই খালি বসে থাক, ওয়াদা ওয়াদাই, নামাজ পড়ে এসে তোকে দশ টাকা খিলাম। এই কথা বলে নামাজ যখন উঠবার চায়, বেনামাজি খপ করে হাত ধরছে। নামাজি বলতেছে হাত ধরলি কেন, তুই একলাই যাবি, আমার কবি না, এর আগে তোকে মেলা করছি ভাই। এই খালি খালি কোয়া, আজকে আমার পিছনে চল্লিশ টাকা খরচ করছিস, খালি কয়া দেখতো, তুই কি মনে করছিস আমার মতো মানবতা নাই? এতদিন খালি খালি নামাজের কথা কইছিস, আর চল্লিশ টাকা খরচ করছিস, আল্লাহর জন্য না হোক তোর জন্য নামাজ পড়ব রে। আপনার মনে মনে চিন্তা হয়েছে, আল্লাহ আজকে যখন যাবার চাই তাহলে নিয়ে যায়। মসজিদের কাছে গিয়ে বলছে যে ভাইজান নামাজ পড়বার গেলে অজু করা লাগবে, অজু করার পরে বলতেছে ডান পায়ে ঢোকা লাগবে, ডান পায়ে ঢুকলে হবে না, দোয়া পড়া ঢোকা লাগবে। দোয়া পড়া যেই মসজিদের বারান্দায় ও সামনে কাতারে গিয়ে আল্লাহ বলতেছে, আল্লাহ আমার দায়িত্ব হলো তোমার বেনামাজি বান্দাকে মসজিদের মধ্যে ঢুকায় দেওয়া, আর তোমার দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। চোখের পানি নিয়ে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছে। জোরে কর সুবহানাল্লাহ। তো ভাইজান নামাজ ফজরের দুই রাকাতের পরই ওমর ফারুক আল্লাহর কোরআন দিয়ে রাখালের বিচার করবে। আমরা বিচারটা দেখবার চাইছি, তারপরও কিছু লোক উঠে উঠে যায়, এই ধারে কি আছে রে, দরজা আছে নাকি, ফুসকি মারতেছে, এখনই হাত তুললেন আর বিচার না দেখে বাড়ি যাচ্ছেন। যান না না বাড়ি যান, আপনি যে বাড়ি যাবেন না হাসপাতালে যাবেন তার গ্যারান্টি কি আছে? অনেক লোক কিন্তু দৌড়ে যায় মোটর সাইকেল, এই আর অসময় তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে, যাচ্ছি তিন মাথার যে গাছের সাথে বেঁধে গেছে কুয়াশা তো, ওরে বাবা। পরে আমরা যাওয়ার সময় যাই দিকে হুন্ডে একদিকে উই একদিকে কে কে করতেছে, কে রে বাড়ি হুজুর বাড়ির যাওয়া হয়নি হুজুর, বেঁধে গেছে হুজুর, আর উঠতেই পারতেছি না। অক ধরে আবার শেরপুর হাসপাতালে ভর্তি করে দিয়ে আমাকে যাওয়া লাগছে।
এত অধৈর্য হলে হবে না। কথাটা ফজরের দুই রাকাত নামাজের পরই আপনাদের সামনে উপস্থাপন করব। এই দুই রাকাত নামাজ পড়তে মনে করেন পাঁচ দশ মিনিট লাগে।